হোটেল বা রেস্টুরেন্টে যেভাবে গরুর মাংস আলু দিয়ে ঝোল ঝোল রান্না করে, আজকে আমি তোমাদের সেভাবেই রান্না করে দেখাবো। খুবই ইজি একটি রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমার রান্নায় থাকছে আলু আর গরুর মাংসের ঝোল। তো এখানে কিন্তু আমি গরুর মাংস নিয়ে নেব। তো আমি এক কেজি পরিমাণের গরুর মাংস নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নেব আমি এক কাপ পরিমাণের কাটা পেঁয়াজ। তো এখানে আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন আমি রসুন দেব দেড় চামচ পরিমাণের রসুন বাটা দিয়ে দেবো এখানে। আর দিয়ে দেবো আদা বাটা। তো আদা বাটা আমি এক চামচ পরিমাণের দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়া দু চামচ পরিমাণের এবং এখানে দিয়ে দেবো মরিচের গুঁড়া দু চামচ পরিমাণের। তো দেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। তো আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দেবো চাট মশলা এবং দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। আর এখানে দিয়ে দেবো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং কয়েকটা শুকনো মরিচ। তো দিয়ে দিলাম আমি এখানে কিছুটা তেল, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো সব উপকরণগুলোকে আমি মেখে নেব ভালোভাবে। হাতে মেখে এভাবে গরুর মাংস রান্না করলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। আর যারা এভাবে রান্না করেন তারা তো অবশ্যই জানেন। তো আমি হাতটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। এখন আমি চুলাটা জাল দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে ভুন ভালোভাবে কষাবো। মাংসটা, গরু মাংসটা যতটা কষাবেন ততটাই ভালো লাগবে। তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো এভাবেই আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো ঢেকে ঢেকে বারবার কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা প্রেশার কুকারে বসিয়ে দেবো এটাকে। মাংসটা সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য আমি এটাকে প্রেশার কুকারে সেট করে দিচ্ছি। তো প্রেশার কুকারে দিয়ে দিলে তারপরে পাঁচ থেকে ছটা সিটি দিলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে আলু এখনই দিয়ে দেব। আলুটা আমি বেশ বড় করে কেটে নিয়েছিলাম। তো বড় করে কেটে নিলে গলে যাবে না। তো একসাথে আমি কয়েকটা সিটি উঠিয়ে এখন নামিয়ে নেব। তো সিটি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভিতর যে ভাপটা ছিল সেটা বের করে নিয়েছি। ভাপটা কিন্তু অবশ্যই বের করে নিতে হবে, তারপর এটাকে খুলতে হবে। তো এখন আমি লাস্টে একদম জিরার গুঁড়া দিয়ে এটাকে নামিয়ে নেব। হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে গরুর মাংস রান্না করা, আলু দিয়ে ঝোল ঝোল, ভীষণ মজার খেতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।